Hello friends, welcome back to my channel Soumita Kayal. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুন্দরবন, আর আমরা সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো চলো যাওয়া যাক। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, না রোদ না গরম না বর্ষা। তো একটু ছায়া ছায়া যাচ্ছি, বেশ আরামেই, গাড়ির মধ্যে এসিও চলছে। সকাল থেকে একটু আমার যাওয়ার ইচ্ছা ছিল না, ভালোই লাগছিল না, মনে হচ্ছে একই জায়গায় বারবার গিয়ে কি হবে। এখানে আমি এর আগেও অনেকবার এসেছি, তো আমি আজকে না আসলে মিস করে যেতাম অনেক কিছু। তো চলো কি মিস করে যেতাম সেটাই তোমাদের সঙ্গে বলছি। তো আজকে আমি এখানে এসে একটা জিনিস বুঝতে পেরেছি যে প্রকৃতি আমাদের জন্য বিভিন্ন রূপের ডালি নিয়ে অপেক্ষা করে, শুধু আমাদেরকে দেখার অপেক্ষা, মানে আমাদের দেখার চোখ থাকতে হবে তার জন্যে। তো বারবার প্রকৃতির কাছে ফিরে আসতে হবে এই জিনিসগুলো দেখার জন্যে। আজকে যেমন আমি অনেক কিছুই খুঁজে পেয়েছি প্রকৃতির মাঝখানে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে দেখো, এবারে আমরা কিন্তু মেন রোড ছেড়ে একটা ঢালাই রাস্তাতে ঢুকে পড়েছি। এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে। অনেক দিন আগে আমরা যখন এসেছিলাম তখন এই রাস্তাটা কিন্তু আমাদেরকে পায়ে হেঁটে যেতে হতো, এখানে কোনো ঢালাই রাস্তা ছিল না। আর আমরা কিন্তু অলরেডি অনেকক্ষণ আগে থেকেই বনের পাশ দিয়ে আসতে শুরু করেছি। এই যে দেখো, আমাদের ডান পাশে যে গাছপালা দেখা যাচ্ছে এগুলো কিন্তু সুন্দরবনের অংশ শুরু হয়ে গেছে, এবং এখানে কেওড়া গাছ, গরান গাছ, নানা রকমের গাছ কিন্তু আছে। তো ফাইনালি আমরা এবার গ্রামের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। এরপরে আর কোনো জনবসতি নেই। এটা হলো শামশেরনগর গ্রাম। আর ওই দূরে সরু রেখার মতো ওটা কিন্তু বাংলাদেশের অন্তর্গত সুন্দরবন।
গাইস, তোমার অনুভূতি কি গাইস?
চলো একটু টাইম স্পেন্ড করা যাক এখানে। আর এবারে তোমাদেরকে দেখাবো, ভালো করে একটু দেখবে যে আমি কি জিনিস মিস করে যেতাম যদি আমি না আসতাম। এখানে এসে আমি প্রথমবার ডলফিন দেখতে পেলাম, এখানকার ভাষায় যাকে শুশুক বলা হয়। একবার খুব কাছ থেকে দুজনকে দেখতে পেয়েছিলাম, তো তারপর আস্তে আস্তে ওরা দূরে চলে যাচ্ছিল, তখনই আমি শ্যুটটা করেছি। তো সেই জন্যে খুব একটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না, তো যাই হোক দেখেছি। তো উনিশশো সাতানব্বই সালে আমাদের এই সুন্দরবন ইউনেস্কোর তরফ থেকে ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়, যেটা আমাদের কাছে খুবই গর্বের, কারণ আমরা সুন্দরবনে বাস করি। তো যাই হোক, আমাদের এই সুন্দরবন এখন আরও বেশি রাস্তাঘাটের দিক থেকে উন্নত হয়েছে। এখানে পর্যটন শিল্প আস্তে আস্তে বেড়ে উঠছে, আর আগামীতে আরও বেশি উন্নত হবে আশা করা যায়। এখানে আমাদের সুন্দরবনের ভেতরে প্রবেশ করারও ব্যবস্থা আছে। ওয়াচ টাওয়ারে উঠে পুরো সুন্দরবনটাকে চোখের সামনে দেখা যায়। কপাল ভালো থাকলে অনেক প্রাণীদেরকেও দেখা যায়, পশু পাখিদেরকেও দেখা যেতে পারে। তো যাই হোক, আমরা এবার ফিরবো, কারণ দূরের আকাশে বড় একটা মেঘ করেছে।
যা আমাদেরকে ভিজিয়ে দিতে পারে। আর এখানে দেখো আমার দিদি মিহিদানা কিনে নিয়েছে। এখানে একটা লোক ফেরি করছিল, তো তার থেকেই কেনা হয়েছে। সবার খিদেও পেয়েছে যথেষ্ট, কারণ সেই সকালে চা বিস্কুট খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এবারে বাজারে গিয়ে কিছু খেতে হবে। আর এই যে দেখো সামনে মেঘটা কি সুন্দর দেখাচ্ছে না, প্রকৃতির একটা একটা রূপ এক এক সময় আমাদেরকে এত সুন্দর করে চোখের সামনে তুলে ধরে যে আমরা হারিয়েই যাই। তো এই দৃশ্যটা আমি যদি এখানে না আসতাম দেখতে পেতাম না। হ্যাঁ, এর আগেও অনেক মেঘ দেখেছি আকাশে, কিন্তু এরকম নদীর পাশে দাঁড়িয়ে এরকমভাবে কোনোদিন দেখা হয়নি। আর এইটা যতটা না ক্যামেরাতে ধরা পড়েছে তার থেকেও আরও বেশি সুন্দর লাগছিল। আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, দেখো গল্প করতে করতে আমরা যোগেশগঞ্জ বাজারে চলে এসেছি। এবারে আমাদেরকে কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ আমরা এখন বাড়িতে ঢুকবো না। এখানে এখন পেটা পরোটার খোঁজ চলছে, তো আমরা এই দোকানটা থেকেই পেটা পরোটা খাবো, আর সাথে আলুর তরকারি আছে। তো চলো খাওয়া দাওয়া করে এবার আমরা অন্য একটা জায়গায় যাব ঘুরতে। তো এই যে দেখো আমরা একটা নতুন জায়গায় এসেছি, আর সামনে আমার বোন যাচ্ছে স্কুটিতে করে। ও আমাদের সাথে আজকে জয়েন করতে পারেনি, কারণ ওর ডিউটি ছিল। তো ওর ডিউটি যে সেন্টারটা যেখানে আছে সেখানেই আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হেমনগর বাজার। তো বাজারের মধ্যেই ওর সেন্টারটা, এই যে দোতলা বিল্ডিং। তো চলো একটু ঘুরে আসা যাক ওর সেন্টারটা। আমার বোনের ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ও কিসে কর্মরত। হ্যাঁ, ও হেলথ সেন্টারে কর্মরত। তো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো এখন আগের থেকে অনেকটাই উন্নত মানের হয়েছে। আর এই যে দেখছো বিল্ডিংটা, এটাও কিন্তু নতুন তৈরি করা হয়েছে। এখানে সব রকমের, প্রায় সব রকমের পরিষেবা পাওয়া যায়। তো এখন আর আমাদেরকে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আমাদেরকে হসপিটালে যেতে হয় না, এখানেই প্রত্যেকের কাজ মিটে যায় মোটামুটিভাবেই। তো এই যে ওর ঘরে চলে এসেছি, ও যেখানে বসে। তো এখানে ঘরটা বেশ সাজানো গোছানো এবং অনেক কিছু ইকুইপমেন্টও আছে। তো আমরা এখান থেকে আর কি ওয়েট এবং হাইটটা মেপেছিলাম আমি। তো ওর সেন্টারে ও ছাড়াও আরও অনেক স্টাফ আছে, যেমন আশাকর্মী এবং সিএইচও দিদিরাও আছে। তো তারা এখনও এসে পৌঁছাতে পারেনি, ওই প্রথম এসে ওই জন্যে দরজায় আমরা সবগুলো খুলে দিচ্ছি। তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, ওর কোনো একজন স্টাফ এলেই ওকে নিয়ে আমরা একটু হেমনগরে আসবো। তো ওর সেন্টার থেকে হেমনগরের ডিস্টেন্স, মানে হেমনগর নদীর যে ডিস্টেন্সটা, সেটা অনেকটাই কম। তো এই যে দেখো আমরা চলে এসেছি। এই রাস্তাটা তোমরা আগেও দেখেছো, এখানে আগেও আমরা এসেছি। তো যতবারই আসি ততবার দেখতে ভালো লাগে। তো এখানে দেখো এই যে দূরে কলটা দেখাচ্ছিলাম আর কি, কলটা এতটাই উঁচু করা হয়েছে কারণ এখানে সব সময় প্রায় বন্যা কবলিত হয়ে যায় এই এলাকাটা। তো তার জন্য পানীয় জলের সমস্যা হওয়ার কারণে এই কলগুলো এতটা উঁচুতে করা হয়েছে। তোমরা যারা একদিন বা দুদিনের জন্যে এদিকটাতে বেড়াতে আসবার কথা ভাবছো, আমি তাদেরকে বলবো বারবার করে, তোমরা একটু সকালের দিকে যদি তাড়াতাড়ি আসতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। কেন বললাম কথাটা? এই যে দেখো আমার পেছনেই দেখছো না জল অনেকটা, এটা কিন্তু জোয়ারের জল বেড়ে এই পর্যন্ত চলে এসেছে। এই ট্যুরের ক্ষেত্রে শামশেরনগরটা ভাটার সময় গেলে বেশ সুবিধাই হবে। এখানে খাঁড়িগুলো বেশ ভালোভাবেই তখন বোঝা যায় এবং যদি কপাল ভালো থাকে দু একটা প্রাণীদেরও কেউ বন্য প্রাণীদেরকেও দেখা যায়। আর বনের ভেতরে যে ওয়াচ টাওয়ারগুলো আছে সেখানে গিয়েও কিন্তু অনেক কিছু দেখার সুবিধা মেলে। তো সেই জন্যেই আমি বলবো যে শামশেরনগরের আগে আসা উচিত এবং তারপরে হেমনগরে আসা উচিত। তো যাই হোক, এবারে চলো আমাদের হেমনগরের কিছু ইতিহাস তোমাদেরকে বর্ণনা করি। এই হেমনগর হলো আমাদের মিনি গঙ্গাসাগর। এখানে গঙ্গাসাগর মেলার সময় বড় মেলা এখানেও হয়। এখানেও স্নান করার জন্যে অনেক মানুষের ভিড় হয়। আমাদের গঙ্গাসাগর যে মূল গঙ্গাসাগর, সেখান থেকে ঘট এনে এখানে প্রতিস্থাপন করা হয়েছে এবং তার সূত্র ধরেই আর কি পৌষ সংক্রান্তির দিন এখানেও গঙ্গাসাগর মেলা হয়। যারা মূল গঙ্গাসাগরে গিয়ে পুণ্য স্নান করতে পারে না, তারা কিন্তু ওই দিন এখানে এসে পুণ্য স্নান করে এবং তাদের মনস্কামনা পূর্ণ করে। তো যাই হোক, দেখো এই যে আমি একদম নদীর ঘাটে চলে এসেছি। আর ওই যে দূরে সরু রেখার মতো ওইটা কিন্তু সুন্দরবন। এখান থেকেও সুন্দরবন অনেকটা দূরে, শামশেরনগরের মতো অতটা কাছে কিন্তু নয়। আর এই যে নদীটা দেখছো, এটা কিন্তু রায়মঙ্গল নদী। আর নদীর মাঝখানে দেখো প্রচুর ছোট ছোট ট্রলার, এগুলো জাহাজ, মালবাহী জাহাজ বলা যেতে পারে। তো এই জাহাজগুলো কিন্তু এখানে আছে। এটা হলো আমাদের এখানকার কাস্টম অফিস। এইটাও কিন্তু এখানকার আকর্ষণীয় দেখার জিনিস। এই যে দেখছো পেছনে আমাদের একটা ছোট লঞ্চ, এই লঞ্চে করেই কিন্তু কাস্টম অফিসাররা ওই ছোট ছোট জাহাজগুলোর দিকে যায় এবং ওখান থেকে তাদের ডকুমেন্টস ভেরিফাই করে। এই জাহাজগুলো আসলে বাংলাদেশ থেকে কোনোটা আসে এবং কোনোটা বাংলাদেশে যায়। তো এখান থেকেই আমাদের পারমিশন পায় ভারতে ঢোকার এই ছোট ছোট জাহাজগুলো। তো এটাও কিন্তু একটা ভীষণ ভালো দেখার জিনিস। তো আর এই যে দেখছো পাশের এই বনটা, এই বনটা কিন্তু মনুষ্যকৃত সৃষ্টি, মানে মানুষেরাই লাগিয়েছে যাতে নদীর পাড় ভেঙে না যায় সেই কারণের জন্যে। তো যাই হোক, এই রকম নদীতে ভরা জলে এরকম বোনেদের সাথে দিদিদের সাথে বেশ ভালোই লাগছে। আর আমরা কিন্তু জলে পা ডুবিয়েও ফেলেছি ভয়ে ভয়ে। তো তারপরে দিদিকেও ডেকে এনেছিলাম। আর এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব।
তো চলো, বেশ ভালোই লাগলো আজকে দিনটা এখানে এসে। আর আমার তো খুব ভয় করছিল যদি আমার ফোনটা হাত থেকে পড়ে যায়, আমি খুব সন্তর্পণে ফোনটাকে আচ্ছা করে ধরে রেখেছিলাম যাতে কোনো রকম অঘটন না ঘটে। তো চলো এবার যাওয়া যাক। তো এবারে চলো আরও একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই। আমিও এখানে এসে প্রথমবার দেখলাম, এর আগে আমি দেখিনি এই জিনিসটা। এখানে কিন্তু আমাদের মৌমাছি প্রতিপালন করা হয়, তো তার জন্যে প্রচুর মৌমাছির বক্স রাখা রয়েছে। যদিও এই মৌমাছি প্রতিপালনের পরে যে মধুগুলো জমা হয়, তো সেই মধুর স্বাদ এবং খোদ একদম সুন্দরবনের ভেতরের মধুর স্বাদ একরকম হয় না, অনেকেই বলে থাকে। তো যাই হোক, তবুও সুন্দরবনের থেকে মধু নিয়ে যাওয়া সুন্দরবনের মধুরই সমান। তো চলো আমরা হাঁটতে হাঁটতে সেদিকেই চলে এসেছি। এই দেখে দেখো এখানে কিন্তু কোনো গাছপালা লাগানো সম্ভব হচ্ছে না। এখানটাতে জলের স্রোত বা ঢেউ এতটাই বেশি যে এখানে কিন্তু গাছপালা লাগানো সম্ভব হচ্ছে না। এখানে ইট দিয়ে বাঁধাই করে পাড়গুলোকে বাঁধানোর চেষ্টা করা হচ্ছে যাতে পাড়গুলো ধসে না পড়ে যায়। আর এই যে দেখো এখানেও কিন্তু অনেক ট্রলারগুলোকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আগামী দিনে ছোটোখাটো একটা বন্দর গড়ে উঠতে পারে, কারণ এই জায়গার যে নদীটা, এখানকার গভীরতা কিন্তু অনেকটাই বেশি, যার কারণে এরকম ধরনের জাহাজ যাতায়াত করতে পারে। তো সেই জন্যে এখানে একটা বন্দর হওয়ার সম্ভাবনা আছেই ভবিষ্যতে। তো দেখা যাক আগামী দিনে কি হয়, অবশ্যই তোমরা জানতে পারবে সেটা। তো চলো, আর এবারে চলো তোমাদেরকে যেটার কথা বলছিলাম, মৌমাছি প্রতিপালন। এই যে দেখো এখানে কিন্তু অনেক বক্স রাখা আছে। এখানকার বনের যে কেওড়া গাছ, বাইন গাছে যখন বেশি ফুল ফোটে সেই সময় কিন্তু মধু বেশি পাওয়া যায়। কিন্তু যতই হোক প্রাকৃতিক উপায়ে যে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয় সেই মধুর স্বাদটাই অনেকটাই বেশি হয়ে থাকে। তো যাই হোক, অনেক রোদ উঠে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর বোনও তার অফিসে যাবে। তো চলো যাওয়া যাক। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি। তো আমরা যখন শামশেরনগর যাচ্ছিলাম তখন আমরা এক ধরনের বানর দেখেছিলাম। তখন ছবিটা তুলতে পারিনি, কিন্তু আমি কী বানর দেখেছিলাম তার ছবিটা এখানে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। আমরা এখানে এখন সন্ধ্যার টিফিন করতে বসেছি। চলো একটু সবাই মিলে আড্ডা দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থেকো, টাটা।